হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো থাকো, সুস্থ থাকো। তো বন্ধুরা, আপনারা দেখছেন আমার ছোট্ট মোটো একটা ইউটিউব চ্যানেল। আপনাদেরকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো গাইস, এটা আমার প্রথম ব্লগ ভিডিও, আপনারা থাম্বনেল দেখতে বুঝতে পেরেছেন। তো এটা আমার প্রথম ব্লগ ভিডিও। তো গাইস, আমার নাম সতলাল মান্ডি, আমি পুরুলিয়া জেলার এক ছোট ছোট গাঁয়ের ছেলে। তো গাইস, আমার এই ব্লগ ভিডিও থেকে আপনাদের আমার আকাঙ্ক্ষা ভালোবাসা থাকবে, ওর আপনাদের আমার উপর সাপোর্ট করুন, আমাকে ভালোবাসা দিন, ওর আমার ভিডিওতে লাইক ও সাবস্ক্রাইব করুন। তো গাইস, এখানে আমি ভিডিওটি সমাপ্ত করছি, তার পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।